নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি আছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে আছি, সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি।
সকালবেলা ঘুম থেকে উঠতেই দেরি হচ্ছে, তারপরে চা করলাম, চা করে সকলকে পরিবেশন করলাম। আর নিজেকে যেন মনে হচ্ছে বাবার বাড়িতে এসে ব্যস্ত।
অ্যাকচুয়ালি কি হয়, আমরা মেয়েরা বাবার বাড়ি গেলে কোনো কিছু কাজে ব্যস্ত না থাকলেও কিভাবে যে ব্যস্ত হয়ে যায় সেটা আমরা শুধু মেয়েরাই জানি। তো সকালবেলা হয়েছে অনেকক্ষণই, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে সকাল 9:40। তো এখন ফ্রেশ হয়ে গেছি, স্নান হয়ে গেছে, অনেক কিছুই। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু জলখাবারের টিফিন এখনও হয়নি করা। তো চলুন রান্নাঘরে যাই, দেখি জলখাবারের কি টিফিন হচ্ছে। আর
আজকে টিফিনে সকাল সকাল আছে একটা বেশ ভালো, আমার খুব পছন্দের অবশ্যই এই টিফিনটা, মানে যে জলখাবারটা তৈরি হচ্ছে এটা আশা করি অনেকেরই পছন্দ কিন্তু। তাহলে আসুন আমার সঙ্গে দেখা যাক রান্নাঘরে কি টিফিন তৈরি হচ্ছে আজকে জলখাবারের জন্য। এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। তো আজকে জলখাবারে তৈরি হচ্ছে মোচার চপ। কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। মোচার চপ তো আমার পরিবারের সকলে তো খুবই পছন্দ করে, আর আমি তো খুবই পছন্দ করে থাকি। তো আশা করি আমার দর্শক বন্ধুরাও কিন্তু বেশি পছন্দ করে থাকেন এই মোচার চপ খেতে। তো মোচার চপ, মোচা আনা হয়েছিল, তরকারি হয়েছে রান্না, তো আর এটা মোচার চপ করা হচ্ছে। এটা দিয়েই আজ জলখাবারে মুড়ির সঙ্গে কিন্তু খাওয়া হবে। আর বেশ বড় বড় সাইজের কিন্তু তৈরি করা হচ্ছে, বাড়িতে হচ্ছে যেহেতু সেই কারণে সাইজের কোনো ব্যাপার নেই, আনলিমিটেড। আর কেনা হলে তো হিসাব করে খেতে হয়, কিন্তু বাড়িতে হলে সেটা তো আর হিসাব করা হয় না। আর কালারটা দেখুন, চপের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যে জিনিস দেখতে সুন্দর হয়, মানে খাবার জিনিস খেতেও কিন্তু স্বাদেও মনে হয় যেন ভালোই হয়। তো এখন মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এখন রান্নাবান্না হচ্ছে রান্নাঘরে। তো চপ দিয়ে মুড়িটা খেতে কিন্তু বেশ হয়েছিল। আর আমি তো বললাম যে বেশিরভাগ জিনিসই দেখতে যেটা সুন্দর হয় সেটা কিন্তু মানে খেতেও স্বাদেও বেশ ভালোই হয়। তো এটা আমার অভিমত যে যে খাবার দেখতে সুন্দর হয় সাধারণত খেতেও বেশই হয়। তারপরে এবার জানি না আপনাদের অভিমত কী। তো এত প্রচণ্ড গরম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো গরম তো করতেই থাকবে। তাহলে আসুন আমার সঙ্গে রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না হচ্ছে আজকের দুপুরে। তাহলে গিয়ে দেখে নিই, চলুন। এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, আজকে দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন এখানে মাছ ভাজা হচ্ছে। মাছটা দিয়ে রান্না হবে মাছের ঝাল। মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ধোকা, ধোকার তরকারি হবে। আর এই ধোকার রেসিপিটা কম বেশি সকলেই আমরা জানি। আমি শুধু রান্নাটা হচ্ছে বাড়িতে, আমি শুধু সেটাই শেয়ার করছি। তো এটা কিন্তু রেডিমেড ধোকা না, মানে এটা বাড়িতে ডাল ভেজানো ছিল, সেগুলো মা বেটে দিয়েছে, এখন রান্না বান্না হচ্ছে। আর এটা নিরামিষভাবেই হবে ধোকাটা। আর এখানে মাছ আছে, মাছটা ভাজা হয়ে যাওয়ার পর মাছের ঝাল হবে। আর সর্ষের তেলেই এই ধোকাটা এইভাবে ভাজা হচ্ছে।
না না, এদিকে এখনো হয়নি, একটু হোক।
আর মাছটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে মাছের ডিম ছিল বেশ খানিকটা, মাছের ডিমের মধ্যে দেওয়া হয়েছে নুন, হলুদ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আর সঙ্গে দেওয়া হয়েছে বেসন অল্প, আর দেওয়া হয়েছে মুড়ি। মুড়ি হালকা হাতে গুঁড়ো করে এই মাছের ডিমটার মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেওয়া হয়েছে। দিয়ে এখন বড়া করা হবে। মুড়ি দিয়ে যদি করা হয় না, মাছের ডিমটা শক্ত হয়ে যায়, কিন্তু মুড়ি দিলে মাছের ডিমটা কিন্তু শক্ত হয় না। আপনারা চাইলে এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। আমি আগেও আমার একটা ভিডিওতে এই টিপসটা আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখন এই যে মাছের বড়াটা হচ্ছে আর ভাজা হচ্ছে, আর এদিকে এই ধোকাটা রান্না হচ্ছে। এখানে দেখুন মাছের বড়াটা হচ্ছে। মাছের বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে মাছের টক হবে। এখন বেশ কিছু মাছের ডিমের বড়া এভাবে ভেজে রাখা আছে। আর এই যে এখানে মাছের ঝালটা রান্না হচ্ছে। এই পদগুলো রান্না হয়ে গেলে আজকে দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর এখন চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম এখানে কাছে একটা ফ্যাক্টরি রয়েছে, তো ওখান থেকেই আইসক্রিম আনা হয়েছে। একবারে গোটা প্যাকেট শুদ্ধ আনা হয়ে গেছে, গোটা বক্সটা। তার কারণ বাড়িতে তো অনেক লোকজন রয়েছে, আর বাকি যেগুলো রয়ে যাবে সেগুলো ফ্রিজে রাখা থাকবে। আর এই যে দেখুন অনেক আইসক্রিম রয়েছে এখানে। যেহেতু কাছেই আইসক্রিম ফ্যাক্টরি রয়েছে সেই কারণে একদম বক্স শুধুই আনা হয়েছে, কেননা এগুলো একটা একটা করে কিনতে গেলে তো অনেক বেশি দাম পড়ে যায়। তো সেই কারণে এইভাবে বক্সটা মাঝে সাঝে যখন লোকজন সবাই থাকে এই রকম কিন্তু আনাই হয়ে থাকে। এটা দামেও কিন্তু অনেকটাই সাশ্রয় হয়, কেননা একটা করে নিলে তো দাম তো বেশি নেবেই। যেহেতু এই বক্সের মধ্যে অনেকগুলো থাকে সেই জন্য দামটাও রিজনেবল হয়, মানে অনেকটাই দামের হেরফের হয়ে যায় তখন। আর এটার একটাই সমস্যা হয় যে এক একজন এক এক রকম ফ্লেভার খেতে পছন্দ করেন, কিন্তু সেটা হবে না, এই একই রকমের ফ্লেভার সবাইকেই পছন্দ করতে হবে বা খেতে হবে। তো যাই হোক, এখন সবাই মিলে এই আইসক্রিমটা খাওয়া হচ্ছে। যা প্রচণ্ড গরম, এই আইসক্রিমটা এইভাবে বেশিক্ষণ বাইরে থাকলে আইসক্রিমটা গলে যাবে, তখন আর তো সেভাবে আইসক্রিমের স্বাদ পাওয়া যাবে না। তো এখন সবাইকে এই আইসক্রিমগুলো পরিবেশন করে দেওয়া হচ্ছে। আর এখন চলে এলাম একেবারে বিকালবেলায়, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি রান্না বান্না হয়েছে সেগুলো তো শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো এখন একটু বাইরে বেরোবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।